শেখ হাসিনা বাংলাদেশের মানুষের লেগে অভিশাপ হইলে কি হইবে, ইন্ডিয়ার মানুষের লেগে হে ঠিকই আশীর্বাদ। মুই এই কথা কেমন তারা কইছি, আপনাকে তো মেজাজ গরম হয়ে গেছে, ঠিক না? হোনেন মিয়া, এই যে দুর্গাপূজা আইতে আছে, হ্যাঁ তো বলে আপনারা বাঙালিরা ইলিশ মাছ দেবেন না হিন্দু করে, মানে এই ইলিশ মাছ যে দেবেন না, হেরবেন নাকি হ্যাঁ রম্বা সেরা যাইবে? হ্যাঁ সে বড় জিনিস যে আপনারা দিয়ে দিয়েছেন, হেতির তো হেরা খুশি, কেরা দিয়েছেন? আপনারা হাসুয়া পারে দিয়েছেন। তো হে আনবে কি করবে? কে আমাকে মনে নাই যেকালে ইর বেগুনের দাম বাড়ি গেছে, একালে তো আপনারা বেগুনি খাইতে পারেন নাই, আপনি করে কুমড়ানি খাওয়ার বুদ্ধি দিয়েছিল কেডা? আমাকে এই হাসুয়া পায়। এরপর যেকালে পেঁয়াজের দাম বাড়ি গেছে, এই পেঁয়াজ ছাড়া তরকারি খাওয়ার বুদ্ধি দিয়েছিল কেডা? আমাকে এই হাসুয়া পায়। গোস্তের দাম জমের বাড়া বাড়ছে, সেকালে আমি করে এই কাঁড়াল দিয়ে গোস্তের স্বাদ নিতে কইছিল কেডা? আমাকে এই হাসুয়া পায়। ডিমের দাম বাড়ি গেছে, ডিম সিদ্ধ করে ফ্রিজে থুই না বুদ্ধি দিয়েছিল কেডা? আমাকে এই হাসুয়া পায়। টমেটো ফ্রিজের মধ্যে থুই দিতে কইছিল কেডা? হ্যাঁ, আমাকে এই হাসুয়া পায়। এরপর রমজান মাসে আপনারা এই যে খেজুর দিয়ে ইফতারি করতে পারবেন না, দাম বেমালা, হেরপেন না আমি করে এই বড়ই দিয়ে ইফতারি করতে কয় নাই, এই বুদ্ধি দিছে কেডা? হ্যাঁ, তোমাকে হাসুয়া পায়। এত বুদ্ধি যার মাথায় আছে, তাই হে ইলিশ মাছ ছাড়া পূজা কেমন তারা করন যায়, হে বুদ্ধি কি হেডে নাই? হে বুদ্ধি ইন্ডিয়া লাগরে হে কেমন তারা কেমন করে করিয়া লাইবে, কি দিয়ে লাইবে, আমরা টেরও পাইবেন না। হেলিকে তো কইছি যে ইন্ডিয়ার মানুষের ইলিশ মাছ না দিলে হ্যাঁ হয়তো রম্বা ছাড়াও যাইবে না, বুঝছেন? এর জন্য আমি কইছি যে হে আমাকে লেগে অভিশাপ হইলো, হ্যাঁ লেগে আশীর্বাদ। তখন কি মুই মিথ্যে কথা কইছি কন দেহি?